হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে এই ভিডিওটা শুরু করে দিলাম এখনই। কালকে আমার বোন বলছিল, বায়না করছিল একটুখানি চ তোদের সর্বমঙ্গলা মন্দিরে যাব ঘুরতে। তাই জন্য বিকাল বিকাল 5টার সময় বেরিয়ে গেলাম মন্দিরে ঘুরতে। ওকে দেখতেই পাচ্ছ, আমাদের বর্ধমানের সব থেকে নাম করা মন্দির সর্বমঙ্গলা মন্দির। এখানে প্রচুর প্রচুর ভিড় হয়, কিন্তু আমরা গেছিলাম বিকাল 5টার সময়, তাই জন্য ভিড় ছিল না, পুরো ফাঁকা। দেখতে পাচ্ছ এই চারদিকে শিবের মন্দিরও আছে। এবার অনেকজনে দেখো সবাই সেলফিও তুলছে, সেলফি তুলছে। আমরা কটা ছবি টবি তুলে নিলাম। এইদিকে আমার বোন নমস্কার করে নিল, এক এক করে আমি ভাই সবাই নমস্কার করে নিলাম। তারপর ওখানে ঠাকুরমশাই চান জল দিচ্ছিলো, চান জল নিলাম, খেলাম। খেয়ে দিয়ে বেরিয়ে তারপর মানে ঠাকুরের বক্সে টাকা দিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে কিছু ছবি তুলে শিব মন্দিরগুলোতে একটু নমস্কার করে তারপরে বেরিয়ে এসেছি। দেখতে পাচ্ছ মায়ের মুখ মূর্তিটা। দেখো এখানে কিছু আমি সেলফি তুলে নিলাম, আমি বোন আমার ভাই এক এক করে সব সেলফি তুলে নিয়েছি। এখানে বউগুলো সব বসে আছে। খুব সুন্দর জায়গা, তোমরাও যারা এসেছো তারা তো জানো এখানে এত সুন্দর জায়গা, যারা আসোনি তারা একবার এসে ঘুরে যেও, তাদেরও ভালো লাগবে, জায়গাটা এতটাই সুন্দর। এখানে বিয়ে হলে নতুন বউদেরও সব এখানে নিয়ে আসে। তারপর দেখো আমরা বেরিয়ে চলে গেলাম।